নমস্কার, Mithu's Kitchen সবাইকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমি একটা পটলের নতুন রেসিপি রান্না করব, পটল কালিয়া। তার জন্য পটল কেটে ভালো করে ভেজে নিচ্ছি। কালিয়া করার জন্য পেঁয়াজ, আদা আর রসুন, রসুনটা এখানে কেটেছি, এই যে রসুন টমাটো একসঙ্গে বাটা হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বেটে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। পটল কালিয়া হবে। কড়ায় তেল দিয়ে দিয়েছি, দেবো একটু ফোড়ন। এবার দিয়ে দেবো মশলাটা যেটা বেটেছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো একসঙ্গে ভালো করে কষা হবে। ভালো করে পেঁয়াজটা কষে নিতে হবে। একটু মিষ্টি দেবো, পটল কালিয়াতে একটু মিষ্টি মিষ্টি হয়, মিষ্টি দেবো, আগেই দিয়ে দেবো, কালারটাও সুন্দর আসবে। শুকনো হয়ে গেছে, দেবো এক চামচে ঘি, দেবো নুন, দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দেবো মিক্সি বাটিটা ধুয়ে একটু জলটা রেখেছি, একটু অল্প দেবো এখন। ভালো করে কষবো। কষা হয়ে গেছে, তেল উঠে যাচ্ছে। এবার দিয়ে দেবো জল, একটু জল দিয়ে দেবো।
গ্রেভিটা ফুটে গেলে পটলগুলো দিয়ে দেবো। ফুটে গেছে গ্রেভিটা, পটলগুলো এবার দিয়ে দেবো। পটল কালিয়া এইভাবে করে দেখবেন গরম ভাত, রুটি, মানে যেটা দিয়েই খাবেন অপূর্ব সুন্দর লাগে খেতে। রেডি পটল কালিয়া, ঢেলে নেব। পটল কালিয়া রেডি। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।